আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমার ছোট ভাই বই আর খাতা নিয়ে বসে আছে, দেখি কি করে। ভাই, তুমি কি করো?
আমার ছোট বোনের সামনে এসএসসি পরীক্ষা, এর জন্য আমার ছোট বোন অনেক পড়ার চাপ, তার জন্য আমাকে দিয়েছে খাতাগুলো। তার জন্য আমি এই প্র্যাকটিকাল খাতা এখন আঁকাবো, দেখেন সবাই।
আচ্ছা ভাই, তুমি কি এটা আঁকাবা?
হ্যাঁ আপু, এটা আমি আঁকাবো।
এটা তো অনেক কঠিন মনে হচ্ছে, এটা কি তুমি পারবা?
হ্যাঁ আপু, আমি চেষ্টা করতেছি, দেখি কীরকম হয়।
দেখেন চিত্রটা প্রায় অর্ধেক শেষ হয়ে গেছে। দেখেন এখন প্রায় শেষের দিকে। আঁকানো শেষ। তোমায় বললাম না তুমি পারবা ইনশাল্লাহ। দেখেন অনেক সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে মাশাআল্লাহ।
ভিডিও কেমন লাগলো কমেন্টে জানাবেন। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।